মঙ্গলবার হয়ে গেল 45তম CLT table tennis championship এবং যার উদ্যোগে ছিল চিলড্রেন্স লিটিল থিয়েটার। এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিল প্রায় 100 জনেরও বেশি ছোট ছোট ছেলেমেয়েরা। 7ই সেপ্টেম্বর থেকে 10ই সেপ্টেম্বর পর্যন্ত চলে এই প্রতিযোগিতা এবং 10ই সেপ্টেম্বর ছিল এই প্রতিযোগিতার ফাইনাল। সেখানেই ছোট ছোট ছেলে মেয়েদেরকে উজ্জীবিত করতে, তাদের পুরস্কৃত করতে এসেছিলেন প্রাক্তন table tennis খেলোয়াড় mouma das, প্যারিস অলিম্পিকে ইন্ডিয়া টিমের কোচ সৌরভ চক্রবর্তী, এছাড়াও ছিলেন ex advocate general Jayanta Mitra, ছিলেন বিশিষ্ট সাংবাদিক গৌতম ভট্টাচার্য। দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠান বাঙালি প্রতিভাদেরকে তুলে আনতে উজ্জীবিত করে এসেছে এবং আগামী দিনে বাঙালি খেলোয়াড়রা এখান থেকেই প্রতিষ্ঠিত পাবে আশাবাদী মৌমা দাসরা।
খুব ভালো লাগছে, কারণ দেখো সিএলটি একটা অন্য জায়গা, এখান থেকেই আমাদের স্টার্ট হয়েছিল। আমিও নিজের নিজের ছোটোবেলাটা আমি ফিল করি যে কোথা থেকে আমি স্টার্ট করেছিলাম। আর আমি প্রত্যেক বছর চ্যাম্পিয়ন হয়েছি, মানে আমি টানা 5 থেকে 6 বার খেলেছি, আমি সেবার পরপর চ্যাম্পিয়ন ছিলাম। আমি খুব ফেভারিট ছিলাম রবি জেঠুর। আর এই ট্রফি দেখলে জেঠু কোনোদিন খালি হাতে পাঠায় না, আজকেও একটা বড় ট্রফি দিতে, বাট I didn't expect. মানে খুব ভালো লাগছে, নিজের ছোটোবেলা মনে পড়ছে, কারণ আমিও তখন খেলছি, তো এইগুলো অনেক বেশি মোটিভেট করে। And the future of Bengal table tennis অনেক বেটার হবে, কারণ এখন স্কুলেও অনেক স্পোর্টস অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে, তারপর আমরা তো সাথে রয়েছি, তো অনেক অনেক ভালো রেজাল্ট আশা করছি।
কি মনে হয়, আমরা তো দেখলাম যে অলিম্পিকে একেবারে বাঙালি নেই।
দেখো, মেন ইম্পর্টেন্ট অলিম্পিক্সে মেডেল কিন্তু ওইভাবে আসে না, it's not that so easy. মানে একটা অলিম্পিকে মেডেল আনতে গেলে বছরের পর বছর তাকে পরিশ্রম করতে হয়, অলিম্পিক্স আলটিমেট। তাই আমি নীরজ চোপড়ার ইয়ে শুনেছিলাম আর কি ইন্টারভিউ, বা তারপর মীরাবাই চানু, ওরা কতক্ষণ যে ট্রেনিং করছে সব কিছু ভুলে গিয়ে ফ্যামিলি স্যাক্রিফাইস, ডেফিনেটলি হবে না তো তা না, আসছে তো মেডেল তো আসেনি তা না, এসছে, হয়তো আস্তে আস্তে স্টার্ট হচ্ছে, বাট এরপর দেখবে নেক্সট অলিম্পিক্সটা অনেক বেটার হবে।
এখান থেকে মানে এখন না হয় অনেক ভাগ হয়েছে বা যাই হয়েছে, কিন্তু প্রিভিয়াসলি তো সব ছোট ছোট যে সংস্থানগুলো হয় সেখান থেকেই তো প্লেয়ার উঠে এসছে, তেমনি এখান থেকেও নিশ্চয়ই আসবে। সব ভালো ভালো প্লেয়াররা খেলেছে, বড় হয়েছে এবং বাংলার তো ঐতিহ্য রয়েছেই, লেগেসি তো ছিলই, আজও আছে, মেনটেন হচ্ছে। তো আশা করি এরাও খুব ভালো করবে।
সেক্ষেত্রে আমরা দেখছি যে অলিম্পিকে বাঙালি প্লেয়ার কম, সেক্ষেত্রে বাঙালি প্লেয়ার উঠে আসার ক্ষেত্রে মানে কী কী পদক্ষেপ নেওয়া উচিত যদি একটু বলেন।
না, আমার মনে হয় প্লেয়াররা যেরকম চেষ্টা করে যাচ্ছে, সাথে অ্যাসোসিয়েশনকে আরও সাপোর্ট করা আর প্লেয়ারদের জন্য ফর the players কাজ করা, মানে এইটা ভীষণ দরকার। তাহলে কি হবে, তাহলে প্লেয়াররা অনেক বেশি সাপোর্ট পাবে। লাইক যারা স্টেট লেভেলে খেলছে ন্যাশনাল লেভেলে খেলার পার্টিসিপেট করার সুযোগ পাওয়া, যারা ন্যাশনাল খেলছে তাদের ইন্টারন্যাশনাল কিছু জোগাড়, স্পন্সর জোগাড় করে দেওয়া যাতে তারা খেলতে পারে। এবং এই জন্য লাইক ইন্ডিয়ান অয়েল, মানে আমি ইন্ডিয়ান অয়েলের কর্মরত, ইন্ডিয়ান অয়েল যেভাবে সাপোর্ট করে আমি আশা করবো অন্য কোম্পানিজগুলো সাপোর্ট করবে CSR দিয়ে বা যেভাবেই হোক ভালো সাপোর্ট করবে।
একটা গমগমে সভ্যতার মধ্যে ঢুকলাম, যে সভ্যতা হয়তো নির্বাক, কিন্তু সেখান থেকে এমন কিছু উচ্চারিত মন্ত্র ফুটে উঠছে যেগুলো সময় থেকে সময়ে, শতক থেকে শতকে আগের মতোই থেকে গিয়েছে। বাইরের পৃথিবী বদলে গেছে, টেকনোলজি অনেক বেশি এসেছে, সবার হাতে স্মার্টফোন চলে এসেছে, আড্ডা, মজা, পারিবারিক উৎসব সেগুলো অনেক সংক্ষিপ্ত হয়ে এসেছে, সবকিছুই বদলে গেছে। CLT আজও বদলায়নি, আজকে এসে আবার অনুভব করলাম।
Xtra Time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।